সবার মুখে একটাই কথা, দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার পঁচিশ সাল। আসলে দুই হাজার পঁচিশ সালে কি হতে চলেছে? কিছুই না। যারা আজকে দিন রাত চব্বিশ ঘন্টা মানে ঘুমায় না, সফলতার চিন্তা করতেছে, মানে দুই হাজার পঁচিশ সাল আসলে আমাদের সেট আপ দিয়ে দিবে, মেটা কিন্তু অতটাও পাগল না, ঠিক আছে? যে যেটার যোগ্য ও কিন্তু তাকে সেটাই দেয়। তো আপনি যদি যোগ্য থাকেন আপনার সেট আপের জন্য, তবে আপনি সেট আপ পাবেন। আর যদি যোগ্য না থাকেন, দুই হাজার পঁচিশ কেন ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ চলে আসবে, কাজ হবে না। আচ্ছা বলেন, এই ফেসবুক কি আমাদের এই যে এই যে ভাঙ্গা একটা চেহারা, আমাদেরকে চেহারা দেখে সেট আপ দিবে? না, চেহারা দেখে সেট আপ দিবে না। আগে ফেসবুক আমাদের আইডিটাকে চেক করব। আইডিটা চেক করার পর, ভালো করে দেখার পর যদি ফেসবুকের মনে হয় আমি সেট আপ পাওয়ার যোগ্য, তাহলে আমাকে সেট আপ দিবে। দুই হাজার পঁচিশ আসলেই যে আমাকে সেট আপ দিবে এমন তো কোনো কথা নেই। অনেকে বলতেছে চব্বিশ সাল আসলেই নাকি কন্টেন্ট মনিটাইজেশন। আরে ভাই, এটা কি ভাতের লোকমা পাইছো ধরবার টুকুস করে গিলা ফেলাইবা? না, গিলতে পারবা না। এই যে আমি আমাকে দিয়ে বুঝাই, আমার দ্বারা সেট আপ পাওয়া সম্ভব না, কারণ ফেসবুক আমার চেহারা দেখে সেট আপ দিব না। ফেসবুক আগে দেখবো আমার থেকে ফেসবুক কী পাইতেছে। ফেসবুক কিন্তু আমার থেকে কিছু পাইতেছে না, কারণ আমি ক্ষুদ্র একটা ইউজার, আর আমি জানি আপনিও ক্ষুদ্র একটা ইউজার, ঠিক আছে? তাই ওসব সেট আপ সেট আপ না কইরা আপনি মন দিয়ে কাজ করেন, ইনশাল্লাহ হ্যাঁ ভালো কিছু হবে আমাদের সাথে, ঠিক আছে? দুই হাজার পঁচিশ পঁচিশ করতে করতে মাথাটা একদম ঘুরে ফেলাইছে। দুই হাজার পঁচিশ আসলেই আমাদের সেট আপ দিয়ে দিব, তাই না? না না, দিব না। কি আর বলার, দুই হাজার চব্বিশ তো চলেই গেল। তো সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাই, সবার দিনটা ভালো কাটুক। চব্বিশে কি পাইছেন কি হারাইছেন ওগুলো নিয়ে আফসোস করবেন না। যা হয়েছে আলহামদুলিল্লাহ, আমাদের সাথে খারাপ কিছু হয় না, আল্লাহ আমাদের সাথে খারাপ কিছু করে না, ঠিক আছে? তো ইনশাল্লাহ আমাদের সাথে ভালো কিছু হবে আশা করা যায়। তবে এই প্ল্যাটফর্ম নিয়ে এই কথা বলতেছি, একটু মন দিয়ে কাজ করেন, ইনশাল্লাহ আপনিও পারবেন। সবাই পারলে আপনি কেন পারবেন না? আপনার মধ্যে কি এমন নাই যা ওদের মধ্যে আছে, ঠিক আছে? তাই ওই যে পঁচিশ পঁচিশ কইরা যে আপনি মুখে ফেনা তুইলা ফেলাইছেন, রাতে ঘুম নষ্ট করতেছেন যে পঁচিশ আসলেই আমাদেরকে দিয়ে দিবে, ওই আশায় ঘুম নষ্ট করেন না। একটু পরেই দুই হাজার পঁচিশ সাল, হাসি মুখে দুই হাজার পঁচিশ সালকে বরণ করে নেন, এছাড়া কোনো কিছু করার নেই আর। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।